প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Meghna গ্রুপে সম্প্রতি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কে ডিটেলসে দেখাবো, তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। চলুন দেখে নিচ্ছি Meghna গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদনটি করবেন এবং কিভাবে আবেদনটি করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। জনবল নিয়োগ দেবে Meghna Group, কর্মস্থল নারায়ণগঞ্জ। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম Meghna Group নিয়ে, যেটা কিনা নারায়ণগঞ্জে আপনারা জবটি নিতে পারবেন। Meghna গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে এমজিআইতে ইঞ্জিনিয়ার অথবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী বাইশ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু বাইশ জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। প্রতিষ্ঠানের নাম Meghna গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বিভাগের নাম ইলেকট্রিক্যাল অ্যান্ড ইনস্ট্রুমেন্ট, পদের নাম ইঞ্জিনিয়ার অথবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে Meghna গ্রুপের ইঞ্জিনিয়ার অথবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো। কর্মীদের মধ্যে নিরাপত্তা নির্দেশিকা, জিরো টলারেন্স সম্পর্কে সচেতনতা তৈরি করতে হবে, যাতে নির্ধারিত এলাকায় কোনো অনিরাপদ কাজ না হয় এবং নিশ্চিত করতে হবে যে সকল কর্মী ইউসিআইএল এর নিরাপত্তা নির্দেশিকা মেনে চলছেন। সরঞ্জামগুলো লক্ষ্য নির্ধারিত প্রাপ্যতা অর্জনের জন্য ইউসিআইএল বা এফসিআইএল মান অনুযায়ী সকল বৈদ্যুতিক রক্ষণাবেক্ষণ কার্যক্রম পরিচালনা করতে হবে। অধীনস্থ ইলেকট্রিশিয়ান, জুনিয়র ইলেকট্রিশিয়ানদের উন্নয়নের জন্য প্রশিক্ষণ প্রদান করতে হবে এবং তাদের পরবর্তী স্তরে পৌঁছাতে সহায়তা করতে হবে। বিভাগীয় প্রধানের এইচওডি সহায়তার জন্য নির্ধারিত এলাকার বৈদ্যুতিক খুচরা যন্ত্রাংশের প্রয়োজনীয়তা পর্যালোচনা করতে হবে। প্রদত্ত বিভাগে জমা দেওয়া বৈদ্যুতিক ড্রয়িং অথবা নথিগুলোর সম্পূর্ণতা, পর্যাপ্ততা এবং সময় মতো প্রাপ্যতা নিশ্চিত করার জন্য পর্যালোচনা করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল নারায়ণগঞ্জ, শিক্ষাগত যোগ্যতা বিএসসি অথবা ডিপ্লোমা ইইই সাবজেক্টের উপর, অভিজ্ঞতা ছয় বছর, আবেদনের শেষ সময় বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।
আবেদনের নিয়ম আগ্রহীরা বিডি জবসে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আমি আপনাদেরকে Meghna গ্রুপের ইঞ্জিনিয়ার অথবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে কিভাবে আবেদনটি করবেন সেগুলো একটু প্রথমে দেখিয়ে নেব। প্রথমে আপনার বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি Meghna গ্রুপের ইঞ্জিনিয়ার অথবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আবেদন করুন একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস, ডিপ্লোমা পাস এবং অভিজ্ঞতা ছয় বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে ছাব্বিশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর হচ্ছে সতর্কবার্তা। ভিউয়ার্স, এখানে সতর্কবার্তাটি আগে পড়ে নিতে হবে। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। বিডিজবস ডট কম এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্কবার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্কবার্তাটা আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দেবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি করছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।